আমি সরকারের লোক হয়ে মুভমেন্ট করব কি? আমি তো কেন্দ্র সরকারের লোক। রাজ্য সরকার শুধু কলকাতা সেন্ট্রিক শুধু রাজনীতিটা করছে এবং ডেভেলপমেন্ট করছে। আমি মনে করি উত্তরবঙ্গ বঞ্চিত, সেই বঞ্চনা থেকে মুক্ত করতে গেলে আগে সরকার পরিবর্তন করা দরকার এবং আমি মনে করি সেন্ট্রাল গভর্নমেন্টেরও এখানে হস্তক্ষেপ করা জরুরি আছে।
উত্তরবঙ্গকে আলাদা চাইছেন?
না, বঙ্গভঙ্গের আমরা পক্ষে নই, কিন্তু বঙ্গভঙ্গ যাতে না হয়ে, কেননা 1905 সালে বঙ্গভঙ্গে নিয়ে তার কালিমা নিয়ে আমরা জড়িয়ে আছি। আমি কখনোই বলতে পারি না যে বঙ্গভঙ্গ করে দেবো। যদি মনে হয় এখানকার লোকের demand, as per the demand of local people, সেটা তারা সিদ্ধান্ত নেবে, আমরা বলে দিতে পারি না। কিন্তু আমি চাইছি যে চায়নার যেভাবে থ্রেট আছে এখানে আমাদের চিকেন নেক করিডোর নিয়ে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশন রুল এখানে রোল প্লে করা উচিত আগামী ফিউচারে।
কেন্দ্রশাসিত অঞ্চল।
সেটা তো আমি তো বললাম, সিদ্ধান্ত রুল বললাম কি বা বললাম কি, সেন্ট্রাল গভর্নমেন্টের এখানে অ্যাডমিনিস্ট্রেশন মানে সব অ্যাডমিনিস্ট্রেশনই পড়ছে, চাই সিভিল হোক চাই পুলিশ হোক, সমস্ত কিছু। কি আছে কে নেই সেটা আইন মন্ত্রক সেটা দেখবেন। স্টেটে এবং সেন্ট্রালে অবশ্যই সেটা আইন মন্ত্রকের আয়ত্তে। আমি এরকম ঝট করে একটা বলে দিতে পারি না কি আছে না আছে, অবশ্যই সেটা দেখা হবে, এটা গুরুত্বপূর্ণ দেখার বিষয়। হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে সেটা নিয়ে প্রতিবাদ চলছে। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিও সেটা নিয়ে টুইট করেছেন। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ ম্যাটারে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট হস্তক্ষেপ করতে পারি না। আমাদের সাথে তাদের বাইলেটারাল রিলেশন ভালো আছে, দ্বিপাক্ষিক যে আমাদের বৈদেশিক যে বাণিজ্য তার সেটা ভালো আছে। এখন আভ্যন্তরীণ বিষয়ে আমরা নিন্দা জানাই যে সেখানকার যারা সিভিলিয়ান আছে, বিশেষ করে সংখ্যালঘু, তাদের প্রতি যদি অত্যাচার হয় তাহলে বাংলাদেশের সরকারের এটা দায়বদ্ধতা, আমাদের নয়। আমরা অবশ্যই সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে তাদেরকে সহযোগিতা করব এবং অলরেডি আমাদের গৃহ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই সমস্ত যারা অত্যাচারিত হচ্ছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওই দেশে, তারা যদি ভারতবর্ষে আসার কোনো প্রভিশন তারা রাখে, তাদের জন্য সিটিজেনশিপ নিয়ে আলোচনা করা হবে আগামীতে।